গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara. This train is bound for Uttara North. Next station is Shewrapara.
Metro ট্রেনে আপনাকে সেফটি জার্নি করতে হলে প্রথমে একটা টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার গিয়ে আপনি টিকিটটি ক্রয় করলেন। ক্রয় করার পর আপনি একদম সবার সাথে সিরিয়ালে দাঁড়িলেন, দাঁড়িয়ে এসকেলেটর দিয়ে উপরে উঠলেন। ওঠার পর সব সিরিয়ালে যেখানে দোতলায় আপনাকে যেখানে ট্রেনটি দাঁড়াবে সেখানে দরজার সামনে গিয়ে সবাই আবার সিরিয়ালে দাঁড়ালেন। অবশ্য আপনাকে টিকিট কাটার আগে এটা চিন্তা করতে হবে যেখানে যাবেন সে কত টাকা ভাড়া জিজ্ঞাসা করে নেবেন। ভাড়া জিজ্ঞাসা করে দেন তারপর টিকিটটা কাটবেন। দেখা গেছে আপনি টিকিট ভাড়া আপনার 30 টাকা আছে, আপনি টিকিট কাটলেন 15 টাকার, তাহলে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। ভাড়া জেনে দেন তারপর আপনি টিকিট কাটলেন, তারপর ট্রেনে উঠলেন।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনে উঠে তারপর আপনার গন্তব্যে যাওয়া শুরু করলেন। অবশ্যই সিট যদি পাবেন, সিট পাইলে সিটে বসলেন, সিট না পেলে দাঁড়িয়েই আপনি যেতে পারেন। এসি মেট্রো ট্রেন কোনো সমস্যা হবে না। এই জার্নিটা খুবই সুন্দর জার্নি। সবাই এই মেট্রো ট্রেনে আপনি যেতে পারেন, ছোট বড় বৃদ্ধ সবাই। আরেকটা কথা মনে রাখা উচিত, যারা মেয়ে মানে সবার সাথে যাইতে আগ্রহী না তাদের জন্য আলাদা বগি আছে। একদম সামনের বগিটাই হচ্ছে একদম শুধু মেয়েদের, মহিলা মেয়ে সবাই যেতে পারবেন, শুধু ছেলে মানুষ ছাড়া। আর ছেলে মেয়ে উভয় যেতে হলে সব বগিতে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর মেয়ে একলাও গেলেও সব বগিতে যেতে পারবেন। শুধু মেয়েদের জন্য আলাদা স্পেশাল একটা বগি করা আছে, সেটা সামনের বগি, ইচ্ছা করলে সে বগি দিয়ে আপনারা যাইতে পারেন। তো আপনাদের সুন্দর সাফল্য কামনা করি সবসময়।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
আপনারা যদি মেট্রো ট্রেনে চলাফেরা করেন তো সুন্দর জার্নি, সুন্দর একটা যাতায়াতের ব্যবস্থা আপনারা এটা সবসময় ইউজ করতে পারেন।
পরের station Shewrapara. This train is bound for Uttara North.
উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এর মধ্যে যাদের কাজকর্ম আছে, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, আপনারা যেতে পারেন।
Next station is Shewrapara.
তো মেট্রো ট্রেনে জার্নি করার জন্য আবারও সবাইকে স্বাগতম। যারা জার্নি করেন তারা তাদের জন্য welcome, আসবেন ইনশাল্লাহ। আমাদের কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই মেট্রো ট্রেনে যাতায়াত নিয়মটা হচ্ছে সকাল 7:30 থেকে রাতের এখন 10:30 পর্যন্ত।
এর মধ্যে যেতে পারবেন।
Shewrapara.
শুক্রবারে 3টা থেকে শুরু হয় রাত 10:30 পর্যন্ত।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তো সবাইকে শুভেচ্ছা মেট্রো ট্রেনের যাতায়াত করার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আরও ভালো ভালো সুন্দর যানবাহন বাংলাদেশে আমাদের কাছে আসুক, আমরা উপভোগ করি, এই কামনায় RS media এবং গ্লোবাল অ্যাডমিটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
শেওড়া।
আসসালামু আলাইকুম।